হরে কৃষ্ণ ভক্ত সজ্জন, রাধে রাধে ভক্ত সজ্জন। এখন আমি আছি একটি ফুল বাগানে, আপনারা সবাই দর্শন করুন। দেখুন ভগবানের সৃষ্টি কি অপূর্ব। দেখুন ভক্ত সজ্জন, অনেক রকম ফুল রয়েছে এখানে। অবশ্যই অবশ্যই ভগবানের চরণে দিতে পারলে অনেক ভালো লাগতো, কিন্তু কোনো করার নাই ভক্ত সজ্জন, এখান থেকে ফুল নেওয়া যাবে না। এই কারণে মনে মনে ভগবানকে অর্পণ করেছি ভগবানের চরণে। এতে গন্ধপুষ্প ভগবানের চরণে যাতে সব ফুল লাগে। এখানে যে ফুল দেখতে পাচ্ছি আমি, হরে কৃষ্ণ ভক্ত সজ্জন, দেখুন কি অপূর্ব অপূর্ব ফুল এখানে দেখলে আপনারা আসলে মুগ্ধ হয়ে যাবেন। আর ভক্তরা চিন্তা করবেন, এই ফুলগুলি যদি আমি ভগবানের চরণে দিতে পারতাম তাহলে ফুলের জন্মটা সার্থক হতো। ভক্ত সজ্জন, আসলে কি আমরা এই দুনিয়া কিসের জন্য এসেছি? একমাত্র ভগবানের চরণের দাসত্ব করার জন্য এই দুনিয়া আমরা এসেছি। ভগবানের কাছ থেকে আমরা কি বলে এসেছি? হে ভগবান, তোমার কথা বলবো, তোমার গুণগান করব, ভগবানের শুদ্ধ ভক্তদের মুখের কথা শুনবো এই পৃথিবীতে গিয়ে। আর আমরা সব কিছু ভুলে গিয়েছি। দেখুন ভক্ত সজ্জন, এই ফুলটি দেখলে আসলে উপলব্ধি হয় আসলে কত হাজার হাজার ফুল এখানে রয়েছে। ফুলের জন্মটাই আপনার বৃথা। যদি ভগবানের চরণে যদি না লাগে তাহলে ফুলের জীবনটাই বৃথা। ভক্ত সজ্জন, আপনারা সবাই দর্শন করতে পারতেছেন। দেখুন সূর্যমুখী ফুল গাছ, এটা ফুল ছিটে গেছে, কিন্তু যদি ভগবানের চরণে না যাই তাহলে এই ফুলের কোনো দাম নেই। দেখুন ভক্ত সজ্জন, সূর্যমুখী ফুল আসলে কাজে লাগে ভক্তদের। আপনার সূর্যমুখী ফুলের ভিতরে যে বিচিটা দেখতে পাচ্ছেন, ওই বিচি দিয়ে আপনার তেল করা হয়। আর ওই তেল আপনার একাদশীতে আপনার যারা নি সবজি প্রসাদ করে তারার ক্ষেত্রে লাগে ভক্ত সজ্জন। সান পাওয়ার যাকে বলে সান পাওয়ার তেল, এই সেই সূর্যমুখী ফুল গাছ। আপনারা সবাই দর্শন করুন ভক্ত সজ্জন। হরে কৃষ্ণ। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর এই চ্যানেলটা অবশ্যই নতুন হয়ে থাকলে আপনি সাকসেস করুন ভক্ত সজ্জন, আপনাদের সাথে যাতে আমি থাকতে পারি। হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্ত সজ্জন। দেখুন কি অপূর্বভাবে দোলনা খাচ্ছে প্রতিমা। হরে কৃষ্ণ।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.